দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আজকে 25 April 2025 রোজ শুক্রবার। আপনারা জানেন শুক্রবার এবং সোমবার দুই দিন হাটটি বসে, ভরপুর আমদানি থাকে এই হাটে। দর্শক, পঞ্চগড়ের হাটের মধ্যে এই হাটগুলোতে মানে ফুটকিবাড়ি হাটে সব থেকে বেশি আমদানি থাকে। আমরা একটু একটু করে দেখানোর চেষ্টা করব কার হাটে কেমন মাল ছিল আজকে, কি ধরনের মাল ছিল এবং বাজারটা কি যাচ্ছিল আজকে এই মোকামে। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। এই হাটটিতে সব ধরনেরই মরিচ পাওয়া যায়, মোটা, চিকন, সেকা, কারেন্ট সব ধরনের। আর আমরা দেখছি মুজাহিদ বাণিজ্যালয়, ওনারা আজকে বেশ কিছু মাল কিনছেন এবং এই যে মালগুলো কিনে কিনে গড় করে, গড় করার আগে কিন্তু দেখেন এই যে আমাদের হাবিব ভাই একটা একটা করে বাছাই করতেছে, হ্যাঁ বাছাই করতেছে, বাছাই করতেছে, অর্থাৎ যে ফটকা মরিচগুলো আলাদা করতেছে। এ ভাই উপরে উঠছেন কেন? ওগুলো কি ফটকাগুলো আলাদা করতেছেন?
জি জি হ্যাঁ।
এইগুলা দিলে সমস্যা কি? ওগুলো তো ঝাল আছে।
এগুলা চলে না ভাই, এগুলা চলে না।
হ্যাঁ, এগুলো কি মানে পার্টিরা ক্লেম করে?
হ্যাঁ, এগুলা আপনার এগুলা ভাঙানোর জন্য তো এগুলা তোমার সাদা আছে।
আমি ইচ্ছা করলে তো এগুলা ঢুকে দিতে পারি, অসুবিধা কি? আমার তো লাভ হবে।
না, যাবে না ভাই, এটা অন্যায় হয়ে যাবে, এটা খারাপ জিনিস।
লাভ তো হবে, আমি তো টাকা পাবো, অসুবিধা নেই।
লাভের আশা দিলে তো ব্যবসা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন মুজাহিদ বাণিজ্যালয় কিন্তু নিজে থেকে আলাদা করে এই যে ফটকা যেগুলো আছে এগুলো কিন্তু ইচ্ছা করলে দিতে পারে। তারা ওই লেবাররা কিন্তু দিচ্ছে, তারা নিজেরাই বাঁচায় বাঁচায় আলাদা করতেছে। এটাই হচ্ছে ব্যবসা। এবং ইনারা এইটা কাজ করতেছে বলেই কিন্তু তারা দীর্ঘদিন ধরে ব্যবসা বিভিন্ন পার্টিকে মাল দিয়ে আসতেছে, বিভিন্ন আড়তদার এবং যারা এই কন্ডিশন নিয়ে আসতেছে তাদেরকে মাল দিয়ে আসতেছে। আমরা তাদের মুখ থেকে শুনবো কোথায় কোথায় পাঠাচ্ছে এবং কী রেটে মাল কিনছেন। আমরা একটু মানিক ভাই, মোশাররফ ভাইয়ের সাথে কথা বলি। মোশাররফ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে কি কি মরিচ কিনছেন?
কারেন্ট কিনছি, মোটা কিনছি, আবার চিকন কিনছি।
চিকন কিনছেন। কারেন্ট কি রেটে কিনছেন? এটা কারেন্ট তো না, এটা সেকা।
শেখা মরিচ, হ্যাঁ।
সেকাটা কি গেছে ভাই?
এটা 5800, 700, 6000 সর্বোচ্চ।
সর্বোচ্চ 6000, কোয়ালিটি ভেদে 6000 পর্যন্ত।
কোয়ালিটি ভেদে দাম
দর্শক আমরা শুনছিলাম 6000 পর্যন্ত মাল কিনছেন। পিছনেরটাও একই রেট, এক মাল, এটা গড় দেওয়া হচ্ছে বিভিন্ন হাটে।
এক মাল, গড়
তো অন্যান্য পার্টির থেকে ভালোই মাল কিনছেন আজকে, ইনশাল্লাহ অনেক মাল কিনছেন।
ইনশাল্লাহ।
আর এই কারেন্টটা কেমন কি দামে ভাই?
আজকে 7000 কিনছি, 7200 টাকা কিনছি।
7000 থেকে 7200 টাকা। দর্শক আমরা শুনছি 7000 থেকে 7200 টাকা। এটা কারেন্ট।
জি,
এটা কি কালিয়াগঞ্জের থেকে এটা বেশি ভালো হবে দানাটা, না একই?
সেরা আপনার কালিয়াগঞ্জ কারেন্ট মধ্যে
কারেন্টের জগতে কালিয়াগঞ্জ সব থেকে ভালো পঞ্চগড়ের মধ্যে।
কালিয়াগঞ্জ, জি। আমাদের ফুটকি বাড়ি মোটার জন্য ভালো, মোটা আর এই যে চিকন
আর মোটার জন্য ফুটকি ভালো।
দর্শক, এই যে ফুটকি বাড়িতে মোটা এবং চিকন এটা সব থেকে ভালো হয় ফুটকি বাড়িতে। আর কালিয়াগঞ্জ পঞ্চগড় জেলার মধ্যে সব থেকে ভালো মাল হচ্ছে কালিয়াগঞ্জ। এ ভাই মোটাটা কি রেট গেছে?
মোটাটা কিনছে আপনার 145 থেকে 50 টাকা।
45 থেকে 50 টাকা এই রেটে মাল কেনা হয়েছে। তো সব মিলা দাম এই ইয়াটাই কম, মোটাটার
মোটা আমদানি কম।
আমদানি কম।
জি, ভরপুর আমদানি হবে।
এখানে তো আর কয়দিন পর ভরপুর আমদানি হবে। বাজার তো স্থিতিশীল, মানে কোনো নড়াচড়া নাই নাকি কয়দিন ধরে?
না, একটু স্বাভাবিকের মধ্যে আছে আমদানি খুব। আমরা আশা করছিলাম যে খুব বেশি আমদানি হবে, কিন্তু তুলনামূলকভাবে এখন ওরকম আমদানি হয়নি।
হুম হুম বৃষ্টি দৃষ্টি যাচ্ছে কয়দিন ধরে, হয়তো আরো সপ্তাহ
বৃষ্টি যাচ্ছে, হ্যাঁ, স্বাভাবিক একটা আমদানি আছে। দামটাও আপনার কয়েকদিন থেকে যেটা মানে শুরু থেকে যে দামটা আছে স্যামস্যামে এরকম আছে, অতিরিক্ত কমেনি আবার অতিরিক্ত বাড়েওনি, সম্ভাবনা ভরপুর হবে
দু একদিন পরে কমতেও পারে মনে হয়, কারণ আমদানিটা ভরপুর হলে কমতে পারে। যারা আপনার তো নিয়মিত পার্টি তারা নিচ্ছে, নতুন কেউ যদি কন্ডিশনে চায় দেওয়া যাবে তো নাকি?
ইনশাল্লাহ।
সত্য কি কত টাকা দিতে হবে আগে?
আমরা 1000 নেই, এক বস্তা 1000 করে,
1000 নেন। ওই বস্তার দাম আনুমানিক কত লাগে একটা বস্তায়?
আনুমানিক আপনার 15, 7,000 10,000 টাকা
7,000 10,000 টাকা লাগে। আপনার 1000 টাকা দিলে আপনারা ওইটা মাল বুকিং করে দিবেন, পরবর্তীতে তারা ওইখানে কন্ডিশনে টাকা লাগাই দিবে, মাল দেখে নিয়ে উঠে নিবে।
বুকিং করে দিই, তারপরে না দেখে নিন, আমরা ভিডিও কলে দেখাই দিই মাল, না কোনো সুযোগ,
প্রতারণার কোনো সুযোগ নাই। এর আগে যদি আপনার সাথে কথা কাজে বনে ভিডিওতে দিবেন যে মালটা বা ছবি দিলেন ওই মালই যাবে,
ওই মালে যাবে এবং কি প্রয়োজনে আমরা মালটা দেখাই দেবো।
দেখাই দিবেন। দর্শক আপনারা চাইলে আবার আসতেও পারেন, আসে নিজেরাও হাট করে দেখতে পারেন। অনেক ভাই তো আপনাদের এখানে আসে নিজেরাও মাল প্রতিনিয়ত আসে।
জি জি, প্রতিনিয়ত।
দর্শক আমরা শুনছিলাম আরও অন্যান্য ভাইরাও আসছে আজকে, ওনারা ভিডিওর মাধ্যমে আসতে চাচ্ছে না, কিন্তু ওনারা পাঠিয়ে। দর্শক এইভাবেই চলে আসতেছে পঞ্চগড়ে বিভিন্ন, যারা সশরীরে কেউ আসতেছে, আবার কেউ বিশ্বাসে টাকা লাগাচ্ছে এবং মাল নিয়ে যাচ্ছে, কেউ প্রতারিত হবেন না আশা করি। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আপনারা চাইলে আসতে পারেন পঞ্চগড়ের হাটগুলো ঘুরে নিজেরাই ভিজিট করে যেতে পারেন যে এখানে কী ধরনের মরিচ পাওয়া যায় এবং দামে দরে বনে কিনা। অন্যান্য আড়তদাররা রয়েছে, আর আমার ভিডিওতে আপনারা এরকম 10টা আড়তদারের নাম্বার পাবেন। আপনারা বাজারটা যাচাইও করতে পারেন যে তারা কি দাম চাচ্ছে, এরা বেশি দাম চাচ্ছে না ওরা বেশি দাম চাচ্ছে। যেখানে আপনার পত্তা হয়, ভালো মনে হয়, আপনারা তার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করবো। আর পঞ্চগড়ে আসার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।